আসন্ন পাকিস্তান সুপার লিগ PSL এ দল পেয়েছেন লিটন কুমার দাস, নাহিদ রানা ও রিশাদ হোসেন। এই তিন ক্রিকেটারকেই PSL-এ খেলার অনাপত্তিপত্র NOC দিয়েছে Bangladesh cricket board BCB. Liton Kumar ও রিশাদ হোসেন পুরো আসরের জন্যই NOC পেয়েছেন। তবে আসরের মাঝপথে দলের সঙ্গে যোগ দেবেন নাহিদ রানা। বোর্ডের একটি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। আগামী 11ই এপ্রিল শুরু হবে PSL-এর দশম আসর। এর 4 দিন পর দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলতে বাংলাদেশে আসবে জিম্বাবুয়ে। আর এই সিরিজে একটি টেস্ট খেলে তারপর PSL-এ যাবেন নাহিদ রানা। তাই পুরো সময়ের জন্য তিনি NOC পাচ্ছেন। আসরে নিজেদের প্রথম 5 ম্যাচ মিস করতে পারেন পেশোয়ার জালমির হয়ে খেলতে যাওয়া এই পেসার। তবে জিম্বাবুয়ে সিরিজে বিশ্রাম পাচ্ছেন লিটন কুমার দাস, তাই PSL-এর শুরু থেকেই খেলতে কোনো বাধা নেই এই উইকেট কিপার ব্যাটারের। তাছাড়া টেস্ট দলের ভাবনায় নেই রিশাদ হোসেন, তাই এই লেগিও PSL-এর শুরু থেকেই খেলতে পারবেন। PSL-এর প্লেয়ার্স ড্রাফটে সিলভার ক্যাটাগরি থেকে দল পেয়েছেন রিশাদ হোসেন। এই লেগ স্পিনারকে দলে ভিড়িয়েছে লাহোর কালান্দার্স। রিশাদের মতোই সিলভার ক্যাটাগরি থেকে দল পেয়েছেন লিটন কুমার দাস। তাকে দেখা যাবে করাচি কিংসে। এছাড়া গোল্ড ক্যাটাগরি থেকে দল পেয়েছেন নাহিদ রানা। বাংলাদেশি এই স্পিড স্টারকে দলে ভিড়িয়েছে পেশোয়ার জালমি। তথ্যসূত্র ঢাকা পোস্ট অনলাইন, 27/3/2025। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।